2 মিনিট সময় নিয়ে যদি কথাগুলো শুনেন, হয় মাঠে থাকেন, হয় ময়দানে থাকেন, হয় সত্যের সাথে থাকেন, হয় মিথ্যার সাথে থাকেন, হয় জিন্দাবাদ দেন, হয় প্রতিবাদ করেন, মৃত্যুবরণ করতে হবে। একটা ভিডিও দেখছিলাম, ভিডিওতে একটা সাংবাদিক লোক এক বৃদ্ধা মহিলাকে, বয়স হবে 90 কিংবা 100, এই মহিলাকে যখন জিজ্ঞাসা করছে ওনার সম্পর্কে, উনি বলছে যে উনি এখনও বিয়ে করে নাই। এর কারণ হচ্ছে ওনার একটা প্রতিবন্ধী ভাই ছিল ছোট, যার কারণে মহিলাটা ওই ভাইয়ের দেখাশোনা করার জন্য বিয়ে করে নেই কেউ। তো চিন্তা করেন, একটা মানুষের অন্তরে কতটুক মায়া, কতটুক মহাব্বত। ভিডিওটা দেখে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, অনেক ইমোশনাল হয়ে গেছিলাম। কতটুক মায়া হলে এই যে গুরুত্বপূর্ণ একটা সময়, যৌবন, এই সময়টা তো আমরা তো সবাই জানি যে কতটা ইম্পর্টেন্ট আমাদের কাছে, জীবনের সব থেকে উত্তম সময় তো এটা। উনি এই সময়টাই উপভোগ করে নেয়। এই বৃদ্ধা মহিলা নিজের ছোট প্রতিবন্ধী ভাইয়ের জন্যে দেখভাল করার জন্য বিয়ে বসে নাই গা। তো একজন মানুষের অন্তরে চিন্তা করেন কতটুক মোহাব্বত আল্লাহ তাআলা জন্মাই দিছে একজন মানুষের অন্তরে, আল্লাহ তাআলার সৃষ্টির অন্তরে। তো স্রষ্টা কতটুক দয়াময়, স্রষ্টার কাছ থেকে আমরা কত দয়া আশা করতে পারি আপনি চিন্তা করেন, তাই না? তো মানুষের প্রতিদান তো এরই ভিত্তিতে, এই যে কতটুকু মায়া মোহাব্বত কত কিছু, এরই ভিত্তিতে তো মানুষের প্রতিদানটা আল্লাহ তাআলা দান করবেন, তাই না? তো এখানে হচ্ছে আসলে জীবন যেহেতু পাইছি, মৃত্যুবরণ তো অবশ্যই করতে হবে। তো মৃত্যুটা কিসের সাথে হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন জীবিত যেহেতু আছি, দুনিয়াতে যেহেতু হায়াত নিয়ে আসছি, তো হায়াতটা শেষ হলে তো মারা যাবো, তাই না? তো আজান হইতেছে, সেই জন্য আমি সংক্ষেপে শেষ করে দিই কথাটা। মৃত্যু তো হবে স্বাভাবিক। এখন আপনি পথে থাকেন, আপনি ঘাটে থাকেন, ঘরে থাকেন, বাইরে থাকেন, আপনি গাড়ির সাথে ধাক্কা খেয়ে মরেন আর মানুষ আপনাকে ধাক্কা দিয়ে মারুক, মৃত্যুবরণ তো আপনাকে করতে হবে, এটাই 100%, তাই না? যে জায়গাতেই থাকেন ফ্যাক্ট না, কিন্তু মৃত্যু হবে। হয় মাঠে থাকেন, হয় ময়দানে থাকেন, হয় সত্যের সাথে থাকেন, হয় মিথ্যার সাথে থাকেন, হয় জিন্দাবাদ দেন, হয় প্রতিবাদ করেন, মৃত্যুবরণ করতে হবে। সেজন্য হায়াতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে হায়াতের মধ্যে, এই জীবন এবং মৃত্যুর মাঝখানে যে হায়াত আছে, হায়াতের মধ্যে আপনি কিসের সাথে জীবিত ছিলেন, আপনি যে মরছেন, মরার আগে এই জীবন হায়াত দশাটা কিসে কাটাইছেন, সত্যের সাথে নাকি মিথ্যার সাথে? এটাই হচ্ছে মূল কথা, মূল ইম্পর্টেন্ট। তো আমরা তো তওবা করতেই চাই না, আল্লাহ তাআলা এত দয়াময়, তারপর আমরা তওবা করতে চাই না। যাই হোক, আজান দিচ্ছে, সেজন্য আমি ভিডিওটা বাড়াচ্ছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম দেখার জন্য।